বিহারের নির্বাচনের ফলাফলে অকাল দীপাবলিতে মাতল দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের বিজেপি কর্মী সমর্থকেরা। বিহারে বিশাল জয় এনডিএ জোটের। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিহারের ভোটের ফলাফলের রেশ বাংলাতেও। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সেলিব্রেশনে জুড়ে গেল বিজেপির কর্মীরা। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ঢাক ঢোল বাজিয়ে অকাল দীপাবলিতে উৎসবে মেতে উঠল বিজেপি কর্মীরা। সেই সঙ্গে শহর জুড়ে বিরাট র্যালি করা হয় বিজেপি নেতৃত্বদের পক্ষ থেকে। একেবারে গ্র্যান্ড সেলিব্রেশনে বাজনা এবং বাজি পোড়ানোর পাশাপাশি লাড্ডু বিতরণ করে মিষ্টি মুখ করা হয় পথ চলতি মানুষজনদের। দলীয় পতাকা হাতে নিয়ে 512 নম্বর জাতীয় সড়ক জুড়ে বিরাট র্যালিতে অংশগ্রহণ করেন কয়েকশো বিজেপির কর্মী সমর্থক। গেরুয়া আবির উড়িয়ে নরেন্দ্র মোদীর জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এলাকা। 26-এর বিধানসভা নির্বাচনে বিহারের পরে পশ্চিম বাংলাতেও গেরুয়া ঝড় উঠবে, এমনটাই আশাবাদী বিজেপি কর্মী সমর্থকেরা।
ভারতীয় জনতা পার্টি তথা বংশীহারি মণ্ডলের পক্ষ থেকে আজকে বিহারে যে নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে এনডিএ সরকার এবং সেখানে সর্ববৃহৎ দল হচ্ছে আমাদের বিজেপি দল। সেই আনন্দে আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর সহ সমগ্র বিজেপি কর্মীরা উচ্ছ্বসিত এবং আমরা আজকে বুনিয়াদপুরে একটা বিশাল বড় মিছিল করে দিয়ে আমরা সেই মিছিলকে উচ্ছ্বসিত আমাদের যে বিজেপি কর্মী তারা মিলে উদযাপিত করলাম। সামনের দিনে আগামী 26-এ যে বাংলার নির্বাচন আছে, সেই নির্বাচনকে টার্গেট করে আমাদের সমস্ত কর্মীরা আজকে পথে নেমেছে। আমরা 100% সমর্থন করছি যে 2026-এ বিজেপি সরকার আসবে। আমরা চাই 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, আর সেটা হবেই। এবং ভারত পশ্চিমবঙ্গের মানুষ আজকে থেকেই মনোনীত করে নিয়েছে যে বিজেপি সরকারকে তারা এখানে নিয়ে আসবে এবং এখানে বেশ শান্তশিষ্ট পরিবেশ তৈরি করবে পশ্চিমবঙ্গে। আমার নাম সঞ্জীব দাস, আমি জেলা কমিটির সদস্য।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।